যেদিন মারা যায় এই দিন আমি নামাজ আসলাম, কথা হইছে না, আগের দিন কথা বলা মাতিছে। আমি বিচার চাই, তার লাইফ সাজা আর না ফাঁসি আমি চাই আমার বাচ্চার।
মায়ের বিলাপ যেন থামছেই না। সিলেটের বিশ্বনাথ উপজেলার ২৭ বছর বয়সী কুলসুম আক্তার শিউলী ও একই এলাকার বাসিন্দা ২৫ বছর বয়সী স্বামী হাবিবুর রহমান মাসুম উন্নত জীবনের আশায় ব্রিটেনে আসেন ২ বছর আগে। পারিবারিক কলহের জেরে থাকতেন আলাদা। পুলিশের তথ্য অনুযায়ী গত ৬ এপ্রিল শিশু সন্তানের সামনেই সেই স্বামীর হাতেই জীবন দিতে হলো তাকে।
চাকু দিয়ে গাউ গাইছে, কিন্তু আমার বোন হইলে গিয়ে বাগনার ইয়া বাচ্চার হইলে গিয়ে টলিটা ছাড়ে নাই। তারপরে চার পাঁচটা গা মারছে প্রথমে, মারার পরে ছাড়ে নাই। লাস্টে দিয়ে যদি চাইতো মানে বাচ্চার ইয়া টলি চাড়িয়ে মানে দোকান একটুখানি হইলে গিয়ে দূরে আসছিল, 5-6 হাত দূরে, দৌড় মারি ওই জায়গায় ঢুকতে পারতো, ঢুকে বাস সেফ হইতে পারতো।
পারিবারিক সিদ্ধান্তে উন্নত জীবনের আশায় স্টুডেন্ট ভিসার ডিপেন্ডেন্ট হয়ে যুক্তরাজ্যের ওল্ডহামে আসেন কুলসুমা। বিমান টিকিটসহ ৮ লাখ টাকা দিয়ে চুক্তিভিত্তিক বিয়ে হয় মাসুমের সাথে। পরে এখানেও তাদের বিয়ে হয়।
৮ লক্ষ টাকা দিছি, আর বাদ বাকি দুজনের টিকিট দিছি আমরা। শুধুমাত্র লন্ডন যাওয়ার লাগিয়ে কি আমার বাতি দিটি আমার বাতি দিতে কাছে নিয়ে দেওয়ার যায় দিছি, কেন কোনো বিয়ার সাব্যস্ত করিয়া দিছি না, কন্ট্যাক্ট মেরে দিয়ে দিছি। লন্ডন যাওয়ার পরে কিছুদিন পরে আমার বাতি দিতে তারা তার আত্মীয় স্বজন আরো কিছু ফ্রেন্ড বন্ধু লাগাইয়া আরই হে চাইছে যে বিয়াটা নিত বা তারা একত্রিত একসাথে চলতো, আগে ডিভোর্স দিছে না। তখন আমার বাতি দিতে তারা মনে করছে যে আমরা বই আনছি আর সেও দেবলা লন্ডন আইছে একজন শিক্ষিত ফুয়া, আমরা বইন তার লগে বিয়া ফলাইয়া দিলাই, তারা লন্ডনই বিয়া হয়েছে, বিয়াটা আমরা বাংলাদেশও দিছি না।
বিলেতে শত সাফল্য আর প্রশংসার গল্প থাকলেও গেল কয়েক বছর থেকে বাংলাদেশি কমিউনিটিতে একের পর এক শারীরিক মানসিক নির্যাতন, পারিবারিক কলহ আশঙ্কাজনক হারে বাড়ছে। ফলাফলে প্রাণ হারাচ্ছেন অনেকে। গত বছর ইস্ট লন্ডনের পপলার এলাকায় স্বামী দ্বারা ২৪ বছর বয়সী সোমা হত্যা, ২০২২ সালে ইস্ট লন্ডনে ৪০ বছর বয়সী ইয়াসমিন বেগমকে হত্যার ঘটনায় স্বামী কাইয়ুম মিয়াকে দোষী সাব্যস্ত করে আদালত। এসব অঘটন কমিউনিটিতে মারাত্মক প্রভাব ফেলছে।
বিশেষ করে ডোমেস্টিক ভায়োলেন্সের যে অ্যাটমসফিয়ারটা, অনেক সময় এটা অনেক মানুষ এটা ইনফ্লুয়েন্স হয় থার্ড পার্টির কারণে। যেমন পরিবার থেকে এটাকে ইনফ্লুয়েন্স করা হয়, আপনি সামাজিকভাবে এটাকে ইনফ্লুয়েন্স করা হয়, আদার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ড বন্ধুর কাছ থেকে অনেকে ইনফ্লুয়েন্স করে, অনেকে আবার ডোমেস্টিক ভায়োলেন্সের মাধ্যমে সহজে ইমিগ্রেশন লাইনটাকে সেটেলমেন্ট পাওয়ার যে একটা ইন্টারেস্ট অনেকের মাঝে আছে, সেটার থেকেও এটা সৃষ্টি হয়।
এই অবৈধ কাজগুলা করে আমাদের দেশের মানুষকে, যারা সত্যিকারের জেনুইন মানুষ এখানে আসতে চায়, তাদের জন্য একটা বৈরী আইন তৈরি করা বা একটি খারাপ আইন তৈরি যদি হয়ে যায়, তাহলে কমিউনিটি অনেকটা সাফার করবে এবং আমাদের দেশের মানুষগুলো সাফার করবে। তো আমার অনুরোধ থাকবে, আপনারা আসলে এই সমস্ত অবৈধ কাজ থেকে বিরত থাকুন।
সর্বশেষ তথ্যমতে ব্রিটেনে প্রতি পাঁচজনে একজন নাগরিক পারিবারিক নির্যাতনের শিকার হন। সামগ্রিকভাবে ইংল্যান্ড এবং ওয়েলসে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছেন প্রায় ১.৫ মিলিয়ন মানুষ। এর মধ্যে ব্রিটিশ বাংলাদেশিদের সংখ্যা হচ্ছে শতকরা ১.৪ ভাগ। এটি শুধুমাত্র গণমাধ্যমে উঠে আসা চিত্র, বাস্তবতা আরও ভয়াবহ। অনেকে লোকলজ্জার ভয়েই আইনের আশ্রয় নেন না, এমনটা জানালেন নারী নেত্রীরা।
বিয়ের পরে যদি ইন্টারফেয়ার, তো বেশি আমাদের ঘরের শাশুড়িদের ইন্টারফেয়ারেন্স, এইসব নিয়েই বেশি সমস্যা হয়। বা অনেক মেয়েরাও আছে বিয়ের আগেই বলবে আমি একসাথে থাকবো না। মেইন প্রবলেমই এইটা যে মেয়েরাও মেনে নিতে পারে না, আর ছেলেরাও মানে অনেক অশান্তির মধ্যে পড়ে, তারপরে এই শাশুড়িরাও এটা সহ্য করতে পারে না, যার দরুন এটা মানে কম্প্রোমাইজ নাই আর কি যে পরিবারে।
নির্যাতনের কথা, যেটা আমরা ডোমেস্টিক অ্যাবিউজ বলি, এইসব কথা আমরা বলি না, মুখে বলি না, কারণ আমাদের লজ্জা হয়, মান সম্মানের ভয় থাকে। তারপরে যারা বাংলাদেশ থেকে বিয়ে করে এসেছেন তাদের ক্ষেত্রে একটা ইমিগ্রেশনের একটা ইস্যু রয়েছে। রিসার্চ অনুযায়ী দেখা যায় যে শুধু মহিলারা যে ডোমেস্টিক ভায়োলেন্সের ভিকটিম তা না, ছেলেরাও কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়ে থাকেন। আমরা স্বীকার করতে চাই না যে আমাদের কমিউনিটিতে ডোমেস্টিক ভায়োলেন্স বা ডোমেস্টিক অ্যাবিউজ বলতে কোনো কিছু আছে।
সম্প্রতি কেয়ার ভিসা ও স্টুডেন্ট ভিসার আড়ালে চুক্তিভিত্তিক বিয়ের মাধ্যমে ডিপেন্ডেন্ট হয়ে স্বপ্নের ব্রিটেনে পাড়ি দিয়েছেন অনেকে। এখানে এসে বেঁধেছে বিপত্তি। জোরপূর্বক বিয়েসহ নানাভাবে প্রতারণার শিকার হয়েছেন অনেকে।
একটু শেয়ার করতে চাই আমার একটা এক্সপেরিয়েন্স। একটা মেয়ে কেয়ার ভিসায় দেশে আসছিল, আসার পরে সে এবিউজের শিকার হয়েছে, তাকে যৌন নির্যাতন করা হয়েছে। আর একটা মেয়ে স্টুডেন্ট ভিসায় দেশে আসছিল, এসে তার যে ডিপেন্ডেন্ট যে স্বামী আনছিল, স্বামী তাকে ফেলে চলে যায়। আর একটা মেয়ে কেয়ার ভিসা এখানে আসছিল, আমাদের সিলেটের একটা মেয়ে, তার স্বামী তাকে এখানে ফেলে তাকে ফ্রান্স অন্য দেশে চলে যায়। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা অ্যাবিউজ হচ্ছে এবং যার কারণে আমাদের কমিউনিটিতে এ নিয়ে গণ্ডগোল, বাদানুবাদ, মারামারি, ডোমেস্টিক ভায়োলেন্স এবং মধ্যে খুন পর্যন্ত হচ্ছে।
তথ্যমতে ব্রিটেনে বিবাহ বিচ্ছেদ বেড়েছে প্রায় ৪২%, যার প্রধান কারণ বলা হচ্ছে পারিবারিক সহিংসতা। এর পেছনে পারিবারিক সহিংসতাই কাজ করছে বলে জানালেন আইনজীবীরা।
১০০-র মধ্যে ৭০টা পারিবারিক এই যে ভাঙ্গনের মূলে রয়েছে বেনিফিট সংক্রান্ত বিষয়, অর্থাৎ স্বামী স্ত্রীকে দিতে চান না অথবা স্ত্রী স্বামীকে দিতে চান না, এবং সেই টানাটুনি থেকে এক পর্যায়ে কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের তৈরি হয়। আরেকটা ক্ষেত্রে হতে পারে, ধরেন আমরা যখন বিবাহটা হচ্ছে তখন কিন্তু খুব বেশি আপনার খোঁজখবর না নিয়েই বিবাহ হচ্ছে এবং মনস্তাত্ত্বিক যে আসলে মিল হচ্ছে না, সেই কারণেও কিন্তু কলহটা তৈরি হচ্ছে। এখানে আসার সাথে সাথেই অনেকে কিন্তু end up with domestic violence and বিবাহটা চলে যায়।